পৃথিবী সত্যিই রহস্যময়। আজব এই পৃথিবীতে আবারও দৃষ্টান্ত স্থাপন করলো কিছু মানুষ। মাত্র এগারো হাজার দুশো টাকা ঋণের দায়ে ঈদের আগের দিন তিন বছরের শিশু সন্তানকে রেখে জেল হাজতে যেতে হয়েছিল খালেদা পারভিন নামে এক মহিলাকে।
এ ফাতেমা, কেমন লাগছে তোমার?
জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তাকে যেদিন জামিন দেন, ওই দিন বিকেল সাড়ে পাঁচটার দিকে তিনি সিরাজগঞ্জ জেলা কারাগার থেকে মুক্ত হন। মুক্তি পেয়েই তার তিন বছরের শিশুকন্যা ফাতেমাকে বুকে জড়িয়ে নেন তিনি, কাঁদতে থাকেন। খালেদা পারভিন বলেন, ঈদের একটা দিন মেয়েকে ছাড়া আমি জেলখানায় কাটিয়েছি। আমি বুঝেছি আর আমার মেয়ে বুঝেছে আমাদের কেমন লেগেছে। এই সময় চাপা কান্নায় ভেঙে পড়েন তিনি। এর আগে বেসরকারি সংস্থা উদ্দীপনের দায়ের করা মামলায় গত বৃহস্পতিবার দশই এপ্রিল উল্লাপাড়া থানা পুলিশ গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠায় খালেদাকে।
এই যে ভ্যান, এটির সাথে লাগা যাবে না,
ঈদের আগের দিনে শিশু সন্তানকে রেখে মাত্র এগারো হাজার দুশো টাকার জন্য খালেদা পারভিনের জেল হাজতে যাওয়ার সংবাদটি বিভিন্ন পত্রিকায় প্রকাশ হলে বিভিন্ন ব্যক্তি ও সংস্থার সাহায্যের হাত বাড়িয়ে দেয়।
ভ্যানের সাথে।
এক ব্যক্তি ওই ঋণের টাকা পরিশোধ করে দেন, অপর একটি সংস্থা ওই পরিবারকে অটো ভ্যান তৈরি করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। অপরদিকে বেলকুচির তামায়ের এক ব্যক্তি একটি সেলাইয়ের মেশিন কিনে দেওয়ার আশ্বাস দেন। খালেদা মুক্তি পাওয়ার পর এক ব্যক্তি তাকে নগদ অর্থ দিয়ে সহায়তা করেন নারায়ণগঞ্জের। এদিকে খালেদার স্বামী ইব্রাহিম বলেন, আমরা হতদরিদ্র, দুটি মেয়ের বিয়ে দেওয়ার পর ঋণগ্রস্ত হয়ে পড়েছি, আরও পঞ্চাশ ষাট হাজার টাকা ঋণ আছে। সংবাদ প্রকাশ হওয়ার পর অনেকেই আমাদের সহায়তা করেছেন, এজন্য সাংবাদিকদের তিনি ধন্যবাদ দেন। তারই ফলশ্রুতিতে do something foundation নামের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা
আর যে কান্না
এই খালেদা এবং তার পরিবারকে একটি অটো ভ্যান বানিয়ে হস্তান্তর করেছেন।
ও মনে করতেছে যে।
প্রসঙ্গত, বেসরকারি সংস্থা উদ্দীপন থেকে তিরিশ হাজার টাকা ঋণ নিয়েছিলেন খালেদা পারভিন। ঋণের বেশ কিছু টাকা পরিশোধ করলেও অভাবের তাড়নায় এগারো হাজার দুশো টাকা বাকি ছিল। এদিকে দারিদ্রতা থেকে মুক্তি পাওয়ার জন্য গত ছয় মাস আগে স্বামীসহ ঢাকায় পোশাক কারখানায় চাকরি নেন তিনি। আর ঋণ পরিশোধ করতে না পারায় উদ্দীপন এনজিও তার বিরুদ্ধে আদালতে মামলা দায়ের করে। মামলায় গ্রেপ্তারি পরোয়ানা জারি হলে বিষয়টি জানতেন না খালেদা। ঈদের আগের দিন ঢাকা থেকে গ্রামের বাড়িতে এলে পুলিশ তাকে গ্রেপ্তার করে জেল হাজতে পাঠায়। মানবিকতা, মানবেতর জীবন এই যে এনজিওটি করলো, আসলেই আমরা এতে খুবই কষ্ট পেয়েছি। আসুন এভাবে কাউকে।